পূজা, ছট পূজা এবং জগদ্ধাত্রী পূজা নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয় উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের নজমুল নাট্য নিকেতনে।
আমাদের যেভাবে দুর্গাপূজার আগে আমরা একটা প্রশাসনিক বৈঠক করি, সমস্ত পুজো কমিটিকে আমরা ডাকি, পুজোটা যাতে সুষ্ঠুভাবে আমরা পালন করতে পারি সেটাই একটা প্রশাসক তরফ থেকে আমরা একটা নির্দেশ জারি করি।
বিশেষত
সেম তারই প্রতিফলন আমরা কালী পূজা, ছট পূজা ও জগদ্ধাত্রী পূজা, এই তিনটে পুজো নিয়ে আজকে আমরা মিটিং করলাম। মিটিং করে সমস্ত ক্লাব, টাউন এবং ব্লক ক্লাব উপস্থিত ছিল। এর মধ্যে একটা আমরা মিটিংয়ের মাধ্যমে আমরা কিভাবে পুজোটা পালন করব সেটা আমরা জানাই দিলাম।
Kaliyaganj শহর ও ব্লকের কতগুলো পুজো রয়েছে বিশেষ
শহর আর ব্লক মিলে একশো একচল্লিশটার মতন পুজো রয়েছে টোটাল।
বিশেষ করে বিষয় কোন বিষয়গুলোকে নজর দেওয়া হচ্ছে কালী পূজায়?
বিশেষ করে আমাদের মেন নজর থাকে সেফটি, যাতে এই আনন্দের দিনে ওই নিরানন্দ না ঘটে, যাতে মেন উদ্দেশ্য আমাদের থাকে এইটাই, সেফটিটাই মাথায় রাখে আমরা প্রত্যেকটা মিটিং, প্রত্যেকটা ব্যবস্থা আমরা করি।
চেয়ারম্যান সাহেব, কালী পুজো মানেই একটা দীপাবলির আলোর উৎসব, পাশাপাশি বাজি ফাটানো। সেক্ষেত্রে বাজির উপরে কি কোনো নিয়ম লাগু করা হয়েছে?
না, বাজির উপরে আমাদের সরকার মানে কঠিনভাবে একদম নিয়ম পালন করেছে। দেখবেন সাউন্ডলেস বাজি, আমাদের বাজি বাজার তৈরি করে দেওয়া, বাজি নিয়ে আমাদের যত আমরা মিটিংয়ে যারা স্পিচ রাখছে সবাই বাজি নিয়ে দুটো কথা বলছে। অবশ্যই বাজি যাতে আগে দেখবেন দীপাবলিতে, কালী পূজা, কালী পূজার পর দীপাবলি, দীপাবলিতে এই বাজি নিয়ে হসপিটালে কিন্তু অনেক কটা ঘটনা ঘট যেত। এখন কিছুদিন ধরে আপনারা এটা কিন্তু দেখতে পাচ্ছেন না, মনে হয় যাচ্ছে দু একটা যাচ্ছে, কিন্তু আমরা অনেকটা কন্ট্রোল করছি যাতে এই বাজির থেকে কোনো রকম দুর্ঘটনা না ঘটে।
পারমিশনের ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
পারমিশনের ক্ষেত্রে দেখেন, আমাদের সরকার যখন থেকে আসছে পারমিশন, এক তো পূজা কমিটি এমনি বহু পরিশ্রম ওদের, অনেক দিন ধরে কিভাবে পুজো পালন করবে, chanda ওঠানোর থেকে নিয়ে কোথায় পূজা করবে, কোথায় পারমিশন নেবে। পারমিশন নেওয়ার জন্য দেখবেন আগে আমাদেরকে রায়গঞ্জে যেতে হতো, ফায়ারের ফায়ার ফায়ারের জন্য আমাদেরকে রায়গঞ্জে যেতে হতো। দৌড়াতে দৌড়াতে চার দিন পাঁচ দিন দুইজন দেখবেন যে পারমিশনে লেগে যেত। এখন আমরা শুরু করলাম সিঙ্গেল উইন্ডোতে, সিঙ্গেল উইন্ডোতে দুদিনে পারমিশন হয়ে যেত। এখন আরও ইজি হয়ে গেল, আসান পোর্টালের মাধ্যমে অনলাইনে আপনারা এইবার পারমিশন যেটা পাই যাবেন। এইবার হয়তো একটু খাটনি হবে, কিন্তু নেক্সট বারে দেখবেন একটা দুটা ক্লিকেই আপনার পারমিশন চলে আসবে, যদি কোনো রকম চেঞ্জিং না থাকে।
চান্দার কিছু কিছু জায়গায় জুলুম আছে, যেরকম রাস্তাঘাটে মেন ব্যবসায়িকদের এখানটা অনেক কমে গেছে, রাস্তাঘাটে টোটো গাড়ি ঘোড়া আটকায়, যেটা চান্দার যেটা জুলুম আছে আইসি সাহেব বলছেন। প্রত্যেকটা ক্লাবের সেক্রেটারি, প্রেসিডেন্ট প্রেসিডেন্ট এবং প্রত্যেকটা মেম্বারকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন যে রাস্তাঘাটে বা কোথাও কোনো দোকানে জুলুমবাজি করে চাঁদা নেওয়া যাবে না। আমরা ওই স্ট্যান্ডে এখনও আছি।
দায়িত্ব আমার উপরেই থাকে, তাতে রেভিনিউ আমরা দেইনি কোনোদিনও। তাতে স্যার বললেন যে ঠিক আছে, মিটিং তো আছে, মিটিংয়ে আসুন। এটার জন্যই আমার আপত্তি যে রেভিনিউ কিন্তু আমরা দেওয়া হয়নি কোনো বছর। এটা এখন আপনারা একটু বিচার করবেন এবং মাননীয় পৌরপতি আছেন, এনারা বিচার করবেন যে আমাদের এটা লাগবে কিনা। কেন কালী পূজায় তো আমরা কোনো অনুদান পাই না, সমস্ত হচ্ছে নিজের ব্যাগ থেকে সদস্য দিয়ে এই দিয়েই আমাদের করতে হয়। এটা বিবেচনা করলে সব ক্লাবই মনে হয় রাজি হবে, এটা আমি আপনাদের কাছে প্রার্থনা করছি।
রেভিনিউ গতবার উনি বললেন, আমার এবার এখানে আপনাদের কালিয়াগঞ্জে কিন্তু আমি নতুন, আমাদের অন্যান্য জায়গায় রেভিনিউ নেওয়া হয়েছে, কিন্তু গতবার আপনাদের এখানে রেভিনিউ নেওয়া হয়নি। এসডিও সাহেবও সেটাই বলেছেন যে গতবার যা পারমিশন ছিল এবারও সেই পারমিশনই থাকবে। কিন্তু পাশাপাশি একটু বলে রাখি আপনাদেরকে, কারণ আমার ডিপার্টমেন্ট থেকে এখনো লিখিত কোনো অর্ডার আসেনি, যদি আসে সেই ক্ষেত্রে আপনাদেরকে সেটা জানিয়ে দেওয়া হবে। সেই ক্ষেত্রে আপনারা আপনাদেরকে অর্ডার যেভাবে হবে সেইভাবে আপনারা ক্যারি আউট করবেন। আর নচেত যদি কোনো অর্ডার না আসে, আমার গতবার যা পারমিশন ছিল সেই রকমই থাকবে, ঠিক আছে। এটা অনেকেই আমি ইসের ক্ষেত্রে গেছি, আমরা ইলেকট্রিক সাপ্লাইও ছিল, যে রিলেটেড ক্ষেত্রে যদি কোনো মেলা করেন তার একটা রেভিনিউ কিন্তু জমা দিতে হয়, আপনারা সেটা কিন্তু অবশ্যই দেবেন। সেটা কম বেশি ছোট বড় সেটা আমি নিশ্চয়ই আপনাদেরকে দেখব, সেটা কিন্তু একটু করতে হবে, ঠিক আছে। আর পুজোর পারমিশন ক্ষেত্রে যেটা বলা হলো সেটাই ঠিক।
থানায় কিন্তু আলাদা করে দরখাস্ত জমা দিতে হবে, সেটা মেলাই হোক বা ওই কোনো ফাংশন হোক, পারমিশন নিতে হবে। কিন্তু এমনি হট করে আমি আজকে ফাংশন করবো বলে সকালবেলা এসে জানালে হবে না। আগে থাকতে আপনারা দরখাস্ত দিন, আমাদের প্রশাসনের পক্ষ থেকে সমস্ত ধরনের সহযোগিতা করা হবে। আর কারো কিছু জিজ্ঞেস যদি থাকে বলতে পারেন।
আমাদের সেটা পারিবারিক পুজো, বারোয়ারি পুজো না, কিন্তু তার সাথে আমাদের মেলা হয়। তো সেই ক্ষেত্রে আমি পারমিশনটা কি মেলার নেবো না পুজোর নেবো?
আপনি বাড়ির পুজো করেন, আমাদের কাছে একটা ইনফরমেশন অবশ্যই দিয়ে রাখবেন যে আমার বাড়িতে পুজো হয়, আর যেটা মেলা সেটা পারমিশন অবশ্যই নিতে হবে।
মেলার পারমিশন আমাকে নিতে হচ্ছে। তো ধন্যবাদ স্যার।
আমি বিগত দশ বছর ধরে পুজো করছি, অনেকদিন ধরে আসতে পারিনি পুজো কমিটি, মানে আমি ব্যস্ততার জন্যে। তো আজকে খুব কষ্ট করে এসেছি। প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ থাকবে, কালী পুজো চলাকালীন সমস্ত ডিসিপ্লিন যেগুলো হয়েছে খুব ভালো লেগেছে আমার, আর এই ডিসিপ্লিনটা বজিয়ে থাক এটাও আমি চাই। শুধু একটা জিনিস কভার হলো না, সেটা হচ্ছে লিকুয়ার, দারু। দারু এমনভাবে পুজো চলাকালীন চলে যেটা পুজো কমিটি করতে করতে নেক্সট যেগুলো এই আংবাং চলে আসে, ওরা এসে ডিস্টারবেন্স করে আর দুর্ঘটনা ওরাই ঘটায়। ওদেরকে প্রোটেক্ট করব না আমরা পুজোটা করব, এটা একটা বিশেষ আমার প্রশাসনের কাছে অনুরোধ থাকলো। এই জিনিসটা যদি কালী পুজোর পাঁচ দিন আগে আর কালী পুজোর তিন দিন বন্ধ থাকে তাহলে খুব উপকৃত হবে। আর যেটা বাজির কথা আমাদের চেয়ারম্যান সাহেব বললেন, বাজি তো অ্যাকচুয়ালি আমাদের পুজো কমিটি কেউ ফাটাতে পারে না, এটা একদম টাইমই পাওয়া যায় না, কারণ পুজোর জোগাড় করতে করতেই আমাদের টাইম শেষ হয়ে যায়, কারণ গোটা রাত্রি পুজো হয়। ততএব যেগুলো বাজি ফাটানো হয় সে বাজিগুলো গ্রাম্যগঞ্জে ওই পাশের বাড়ি টাড়ি ওরাই এসে ফাটায়। হ্যাঁ, ওইগুলোকে যদি মাইক দিয়ে অ্যানাউন্স করানো হয় যে পুরোপুরি নিষিদ্ধ, তাহলে বেটার হয়। এটাই আমি অনুরোধ করব। ধন্যবাদ, এটুকু কথা বলে সমাপ্ত করছি।
এই বন্ধ রাখার ব্যাপারটা, যেগুলো সরকারি দোকান আছে সেটা তো সরকারিভাবে একটা নিয়ম আসে, তার মধ্যেই তাদের বলা থাকে কোন কোন দিন বন্ধ থাকবে, কোন কোন দিন খোলা থাকবে, সেটা তো নির্দেশ আসে এক্সাইজ ডিপার্টমেন্ট থেকে। আর দ্বিতীয়ত যেটা আপনার ইলিগাল যেগুলো ওই দারু বা এরকম মদ বিক্রি করে সেগুলো আমরা বন্ধ করে দেবো, এবং সেটা যদি আপনার কাছে খবরও থাকে আমাদেরকে জানাতে পারেন, আমরা সমস্ত ধরনের সহযোগিতা করব। আর দ্বিতীয়ত যেটা বলছেন বাজি, আমরা পুজো কমিটিগুলোকে আজকে ডেকেছি অবশ্যই, আমরা এর মাধ্যম দিয়ে একটা মেসেজ আপনাদের, যেহেতু পুজো করেন এবং সেই পুজোর সাথে গ্রামের লোকই জড়িয়ে থাকে বা এলাকার লোক বা অঞ্চলের লোক জড়িয়ে থাকে বা ওয়ার্ডের লোক, তো আমরা তার মাধ্যম দিয়ে এই মেসেজটা পাঠিয়ে দিতে চাইছি যে তোমরা নিষিদ্ধ বাজি ব্যবহার করো না, বাজি ব্যবহার করলেও শব্দ যেগুলো কম হয় শব্দ হয় না, এবং গ্রিন ফায়ার ক্র্যাকার্স ব্যবহার করো। সেটা আপনারাও দেখবেন, আমাদেরও কালী পুজোর আগে কন্টিনিউয়াস রেড চলবে ইলিগাল ফায়ার ক্র্যাকার্সের এগেনস্টে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই।
পেপারসগুলো জমা নেওয়া হবে সেগুলো কবে নেওয়া হবে এবং কোথায় নেওয়া হবে? সেটা কি অফিসে নেওয়া হবে নাকি অন্য কোনো জায়গা সিলেক্ট করা হয়েছে?
পনেরো তারিখ তো লাস্ট, আপনি আপনি পনেরো তারিখ বা আঠেরো তারিখ অবধিও আমরা নিতে পারবো। আঠেরো
শুরু কবে থেকে? শুরু start?
Start আরম্ভ হয়ে গেছে already out।
Okay, thank you sir.
এখানেই শেষ করছি, সবাইকে ধন্যবাদ।
Kaliyaganj police জেলা ও কালিয়াগঞ্জ থানার উদ্যোগে এখানে উপস্থিত হয়েছিলেন কালিয়াগঞ্জের পৌরপতি রামনিবাস সাহা, কালিয়াগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবব্রত মুখার্জি সহ অন্যান্য আধিকারিকরা, ব্লক এবং শহরের কিছু সমাজসেবী ও নির্বাচিত প্রতিনিধিরা। কী কী আলোচনা হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন harrs news.